মনে হয় মরে যাবো না।
কে
ইদানিং করে হাতা খাইতে মন চায়।
জামাই জন সারা মাইয়া ভাই মায়া জিবাইতান না।
আইজে।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আপনাদের দোয়া আল্লাহর অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি। আজকে হলো গা দুপুরবেলা খাইতে বসছি, আর বাড়িতে কত মেহমান টেহমান আছে। আর এই যে দেখেন গরিবের খাওয়ান আজকে একবারে গরিব হয়ে গেছে। আসলে টাকা পয়সা অনেকেই কমে গেছে আমাদের মনে হয়, কি ঠিক না?
তেমন কি এত বড় বড়
বড় না, লেপটে গেছে গা।
কারণ আমরা একটু ঝাই ঝামেলার ভিতরে আছি, তো এই কারণে বাজার সদাও ঠিকঠাক মতন করতে পারতেছি না।
আমাকে সব কিছু দুই পদে থাকে,
এই যে মামা নিয়ে আসছে, এই দেখেন ডিম ভাজা, করলা ভাজি, এই যে আলু ভর্তা আর ডাইল, ওই যে ডাইল।
দুই পদের আলু ভর্তা দুই পদের, ভাতও দুই পদের, <laughs> সব দুই পদ কেন?
আজকে দেখেন ভাত দুই পদ, আলু ভর্তা দুই পদ, আর ভেন্ডি ভাজি এক পদ, ডাইল এক পদ,
ভেন্ডি ভাজি না, শাক, করলা ভাজি।
হ্যাঁ শাক। এই হলো আমাদের আজকের খাবার দাবারের আয়োজন। তো যাই হোক, এখন আমরা খাওয়া দাওয়া করি, আপনারা আমাদের সাথে থাকুন। খাওয়া দাওয়ার পর আপনাদের মাঝে আমরা কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো, সেটা হলো আমি আর মা দেখি আসলে কথাগুলো কি। তাকে আমরা খাওয়া দাওয়াটা করি, এতক্ষণ আপনারা সাথে থাকুন। দোল কোন সময়ছো?
বিকালে এসেছি।
আমি কই আছিলাম তাহলে?
তো বাসায় আছে কেন?
হ্যাঁ,
এই খিচুড়ি খাই দাও একটু বসো।
তো কি খবর আজকে হঠাৎ করে আসলা?
কে মার মাথায় তেল দিতে এসেছি।
আচ্ছা আচ্ছা, তাই দিছিলি মা?
ও হ্যাঁ, পর দিস
হ্যাঁ, তা তুমি না আরেকজন করে তেল দিতে,
কার
ওই যে রিমু
ও পিঠে পিঠে ব্যথা না,
কি এ সারা পাতে দিকে আও, কি হয়েছে?
জিজ্ঞেস করতে শাড়ি ফাড়ি পরাইবো কিনা।
পড়াও পড়াও।
পরাও পরাও।
ওরে বাবা রে বাবা, সারা পাত শাড়ি ভাড়া পরাবো, কি পরিকল্পনা, কি টেনশন, কি চিন্তা ভাবনা,
উজ্জ্বল ভবিষ্যৎ।
উজ্জ্বল ভবিষ্যৎ নেই। এই সুরাইয়া, তোমার বড় ভাই জীবনে তোমার করে পড়াইছিনি?
না, আমাকে বড় ভাই নাই, আমাকে পোড়া কপাল।
এই যে সারা পাত আছে না বড় ভাই, ও নই তঙ্গ বড় ভাই, যেহেতু ভাই নাই কি।
না, আল্লাহ বাঁচায় রাখুক, দোয়া করি।
কা অনেক তোমার বড়, অনেক তোমার ছোট, অনেক ছোট।
হ্যাঁ, অনেক ফাইন নাই, সবাই আমার ছোট।
ওরে বাবা, খুন খুন পাতা করছে না?
হ্যাঁ, বয়স তো কমায়নি।
এ দেখেন কি খাইতেছে, কি ওষুধ।
গ্যাস
আচ্ছা, তা রাজা কো, রাজা হ্যাঁ
না।
কে? আমি না মায়ের কইছি যে মা জামাই জন সারা মাইয়া ভাই মায়া জিবাইতান না।
আইজে বলতে দিয়া বেরিয়ে বেরিয়ে
ও এই অবস্থা নেই, এই পর্যন্ত দিয়া বেড়ে বাঁধে যা বউ রয়েছে না।
দে পানি দিস. ওই গেছে, ঠিক আছে, পানি দাও একটু।
তো যাই হোক, এখন হলো আমরা এই কি তোর করছো না হার, তোমার ননদ এসেছে।
হ্যাঁ
পচা ভাত বাগার
ননদ, এই যে ভাগ্নি।
ননদের লেগা পচা ভাত বাগার দিতেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো যাই হোক পচা ভাত খাইবো, মানে খাওটাটা খাইবো, ওটা হলো ওই যে দেখায় আপনারা কি। এই যে আমি আবার তোমার কথা মনে মনে কইতাছিলাম। এই যে এটা খাওটা আলহামদুলিল্লাহ, কালারটা অনেক সুন্দর হয়েছে, ভালো লাগবো মনে হয়।
পচা ভাত খাওয়া লেগাই দৌড়ায় দৌড়ায় পরে কি করবো না করে
এরি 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 কই আসলো, এরি কই আসলো কে? ওই আঙ্গ ফ্রিজ নষ্ট হয়ে গেছিল মতন। তাই তোমরা তাহলে আঙ্গ কামে দাও না, ঠিক আছে।
না আমি ভাবছিলাম ভাবি আবার কি মনে করে লেগে আমি কই
এটাই হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ এটাই কথা। আরেকটা কিনো, আরেকটা কিনো। হ্যাঁ তো এখানে হইলো গাই যে রাত্রেবেলা মানে তরমুজের আগে একটা মামায় আনছিল, আমার ছোট মামায়। তো ওটা হলো আসলে আমি খাইতারি নাই, খাইতারি নাই বলতে কি মানে দেখছি ফ্রিজে, কইছি খামু খামু, তো ওরকম করে আর খাওয়া হয় নাই গা। আর এই কারণে হলো গা আজকে আবার তরমুজ দেখা খাইতে মন চাইছে, আবার পকেটে টাকাও ছিল 200, তো চিন্তা করলাম যে ওই 200 এমনি তো খরচ হয়ে যাবে, এমনি তো খরচ হয়ে যাবে, এর চেয়ে ভালো একটা তরমুজ নিয়ে যাই, যা খাই, যেহেতু খাইতে মন চাইছে, টাকা পয়সা বড় বিষয় না।
তাহলে এটা কই দাও যে দেন কত লাল টাকা তরমুজ।
হ্যাঁ এটা তো সারাফাত বলেই দিল যে দেখেন কত লাল টকটক তরমুজ হয়েছে।
আসলে টকটকা
এই যে আর সারাফাত খাইছো, মিষ্টি হয়েছে আব্বু? সেই মিষ্টি। ওই দেখেন শারিফা খাইতেছে। শারিফা তো অনেক তরমুজ পছন্দ। শারিফার না সারাফাতের?
শারিফা তরমুজ আর লিচু আল্লাহর রহমতে মানে এই দুইটা অনেক পছন্দ, আর কোনো ফল এত পছন্দ না, এই দুইটাই ফল।
আমার আর আম।
হ্যাঁ তো যাই হোক। আচ্ছা মা, ওই দিন তো ওই যে ডাক্তারের কাছে গেলা, পরে ওই শারমিনের কথা কি করলো ডাক্তারে?
না অন্য ফল অত পছন্দ নেই, এই দুইটা বেশি পছন্দ।
সব রিপোর্ট ভালো আছে। আমার আবার সামনে মাস আবার আরেকটা পরীক্ষা দিছে, সেটা করবো, ওই লাস্ট পরীক্ষা।
মানে এত পরীক্ষা মরীক্ষা করে তারপরও কোনো কিছু দেয় না।
আল্লাহ মুখে দিলে চায়।
বড় কাকি যে ওষুধটা দিছিল ওটার কি খবর?
ওটাও খাই,
ওটা যেমনে
ওটাও যে নিয়ম কাজ মতন খাওয়াইতে গেছে, খাওয়াইছে।
একটু আগে পড়াই দিলে এখন আবার খাওয়াটা হিসেবে খাওয়ালো, খাওয়ার পরে পানি দিবি।
ও আচ্ছা আচ্ছা, তো ভালো একটা ওষুধ দিছে, ওই ওষুধটা খায়া গুলো সবাই মানে উপকার পাইছে না তো?
যারাই খাইছে হারাই ফল পাইছে।
হ্যাঁ কিন্তু দেহি শারমিন খাওয়ার পর কি ফল পায় না পায় এটা একমাত্র আল্লাহ পাক জানে। যাই হোক, দেওয়ার মালিক আল্লাহ, মানে কেউ তো চাইয়াও পায় না।
এটা আল্লাহ তাআলা সেই উসিলায় উপর থেকে যদি ফিরে তাকায় তাহলে কইব
হ্যাঁ আর এই যে বাজারে গেছিলাম অ্যাকচুয়ালি লেবু আনার জন্য, এই যে লেবু, এই লেবু আনতে যাই হলো তরমুজ নিয়ে আয়া পড়ছি।
ওই দুই ফালা দিয়ে দাও।
ওইটা রেখে দেয়, এতটুকুই খাই, দে আমি একটা খাইয়া কেমন লাগে।
কতগুলো করছে না।
আল্লাহ বিসমিল্লাহ।
শাড়ি পাতা করে সাদারা শুদ্ধ খাই তো
মিষ্টি আছে আসলে,
ইয়া তরমুজ না ফ্রিজে রাখলে আরো বেশি মিষ্টি হয়ে যায় জানো আন্টি? আঙ্কেল
ভালো লাগে তো।
ভাত খা, ভাত খায় একটু করে হয় হালকা খেয়েও দেখতে ভালো লাগে না।
মিষ্টি হয়ে যায় অটোমেটিক মনে হয় যেন।
ভাত খা আগে, ভাত খা।
তুমি খাইবা না? ভালো লাগে? টাকা সার্থক হয়ে গেছে আমার। পোলাপের একটা জিনিস খাইলে টাকা সার্থক হয়ে যায় কি শ্রেয়া? তো যাই হোক, অনেক কথাই বললাম, কথার মাঝে দেখেন ফ্রিজ ঠিক হয়ে গেছে আলহামদুলিল্লাহ। আর ফ্রিজ ঠিক হওয়ানো তো সবাই খুশি।
আবার পানি বের করছে
তো লেবু আনছি কারণ হইলো গা, এই যে কচু পাক করছে মায়, মায় না কেরা,
না না রে
এই যে কচু শাক পাক করছে। তো এই কচু শাকটা করলাম অ্যাকচুয়ালি কার কাছে কেমন লাগে এটা আমি জানি না, মানে আমার ঘরের সবার পছন্দ
কই দে তাই তো ভাত বাড়াইছে, দেখ ভাত বাড়াইছে, ভাত পায়ে লাগে দেখে আবার হ্যাঁ মুছে পায়।
এই কচু শাক। আর দুপুরের এই যে আলু ভর্তা আছে, আর আজকে করলাম এই আলু ভর্তা, কচু শাক, করলা ভাজি,
না শাড়ি তো এগুলো তো বেয়াদবি, পা উপরে উঠাইছো কেন?
ওই বেদবি যেমন তেমন মনে করে
আর রাত্রেবেলা আবার ডাইল আনছে না।
মসজিদে আবার আবার না
আজকে করলাম ডাইল দুপুরে রান্ধে নাই।
বসার আবার
ওই শারমিনা আপু আসছিল না, কইতেছে ভাই আমি একটু ঘন ডাল রান্ধি।
সালাম করো দাদুরে, সালাম করো,
পরে কি না ভাবি আপনার হাতে এই ডালটা বেশি ভালো লাগে আমার কাছে, একদম পাতলা তেলতেলা,
পা লাগায় বড় মানুষের গায়ে পা লাগায় সালাম
ও
এটাই ভালো ভালো লাগে।
সালাম করো।
তো ওই যে শারমিন আসছিল হলো গা, মার কালকে হলো গা মাথায় ওই তেল দিতে কইছিল, ওটা দেওয়ানোর সময় পায় নাই, তো এই কারণে হলো গা আইছিল, আয়া তেল মেল দিয়া গেছে মারে। তো যাক, মাইয়া আসলে বিদায় দিয়া গেছে, যদি না থাকতো কই দিত, যার মাইয়া নাই হারা তো কেউ তেল দিতে চাইতে পারতেছে না, ছেলের বউরা গোদা দেওয়া হয়, মোবাইলে বাথা লাগছে। তো যাই হোক, অনেক কথা বললাম, কথার মাঝে ভুল ত্রুটি হলে অবশ্যই অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন, আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো আমি আমাকে দেখাচ্ছি না, আমি আসলে একটু খালি গায়ে এই যে খাইতে বসছি, আর একটু ফ্রিজে রেখে দিতেছে আপনাদের ভাবি।
ইয়া ধরেন এইটা লেবুটা।
আর জানি না লাগে ভিতরে আর পারা হ্যাঁ
যাও যাও।
মোটামুটি তরমুজটা ভালো লাগতেছে, আর কাটতে একটু মা ফ্রিজে রাখছে,
না হবে না,
দিছে এটা কে?
ফ্রিজে রাখার পর একটু খাইলাম।
ফ্রিজে রাখলে দেখেন হালকা একটু
কি এইটা?
ঠান্ডা,
ঠান্ডা, ও তো ঠান্ডা খাওয়াবো
বর্মা, বম্মা,
আমার তো ঠান্ডা খাওয়া নিষেধ।
নিষেধ, এই লেগা হালকা ভাত খাইতে খাইতে যাইব হয়েছে।
বম্মারে খাইতে দিছো?
আমি যেই পরিমাণে ঠান্ডা খাইতাম, মানে বরফ চাবায়া বরফ খাইতাম, আর ফ্রিজে যাওয়া ঠান্ডা পানি না রাখলে আমাদের ভাবির সাথে আমি অনেক চিলাচিলি করতাম, মার সাথেও করতাম।
মিষ্টি তরমুজ মিষ্টি সত্যি? সারাফাত তরমুজ খাও না কেন?
আজকে আমি বিল্লাল এখন থেকে ঠান্ডা পানি খাই না, রাস্তায় যাও এক গ্লাস ঠান্ডা পানি কিনে খাই না।
খেয়ে নাও।
নাহলে আমি রাস্তায় গেলেও ঠান্ডা পানি কিনে খাইতাম, বাসায় থাকলেও ঠান্ডা পানি খাইতাম না, প্রচন্ড পরিমাণ ঠান্ডা পানি খাইতাম।
আসলে আগে আঙ্কেল অনেক ঠান্ডা পানি খেতেন। ও
ওই খাওয়া কিভাবে কেন আমি ছেড়ে দিলাম আমি নিজেও কল্পনা করতে পারি না।
না খাওয়াই ভালো আঙ্কেল।
মানুষ সবাই মৃত্যুকে ভয় পায়, ঠিক না? এটা ঠিক।
তার মানে আঙ্কেল কি বলতেছেন, আঙ্কেল মৃত্যুর ভয় পেয়ে ঠান্ডা পানি খান না?
চিন্তা করতেছি যে একটা সমস্যা হয়ে গেছে, যদি এই সমস্যাটা ভালো না গাড়াই যেত তাহলে কি পরিস্থিতি হতো?
হুম। তাহলে আর ঠান্ডা পানিটা ডাক্তাররা না করে, একদম না করে ডাক্তাররা ইয়া, যে ঠান্ডা পানি একদমই খাওয়া উচিত না।
নেওয়া মেশিন না।
আমার সামনে শারমিনারা, রাজারা সবাই, রাজারা শারমিনারা আয়া ঠান্ডা পানি খায়, কিন্তু আমি খাই না। ওরা আমার সামনে খাইতেছে।
তোমার কি একটু লোভও লাগে না? তুমি তো এরকম আমি কখনো দিই না, আমি অবাক হয়ে যাই যে যেই মানুষটা বরফ চাবায় চাবায় খায়, তো ওই মানুষটা কিভাবে একটু পানি মুখে দেয় না।
লোক হলেও তো নিজেদের সামাল রাখতে হবে, সব কিছু নিজের নিজের ভিতরে
ও আঙ্কেল, মানুষ চাইলে সব করতে পারে, তাহলে আমি চাইলে সব পারি না।
পারে। ওটা মনোবল থাকতে হবে, আমি এটা করব করব না।
আমি যে কোনো কাজ শুধু অর্ধেক পর্যন্ত যাই স্থগিত।
খালি আমি একটা জিনিস পাই না, ওটা হলো আপনাদের ভাবিরা তুমি কইতে, মানে এটাই হলো আমি পারি না। এছাড়া আমি চাইলে সব পারি। তুমি কোথাও আমার স্মরণ করে, যেটা আমি আজকে আপনাদের মাঝে বলে দিলাম।
হায় হায় কি শরম করে, তুমি তুমি কইতে।
হ্যাঁ, শুরু থেকে তুই কি হয়েছে এই হয়েছে মেন কথা। নাহলে আমাকে অনেক আপুরা ভাইরা বোনেরা কমেন্ট করে যে ভাইয়া আপনি ভাবিকে তুমি বলেন না কেন, তুমি বলেন না কেন। ঠিক আছে, আসলে তুমি কি কি কারণে বলি না সেটা আমি আজকে আপনাদের মাঝে ক্লাস করলাম।
আপনার এই কথা শুনে তো মানুষরা হাসবো, দর্শকরা হাসবে
না, এটা বৃহৎটা বুঝবো যে না আসলে।
যে তুই বলতে লজ্জা করে না, তুমি বলতে লজ্জা করে। আর আসলে কি কিছু কিছু ক্ষেত্রে এরকম হয় যে মানুষের সম্পর্ক না, মানুষের সম্পর্ক কিছু
যার যে স্বভাব স্বভাব হয়ে গেছে না।
ওই দেখেন
কিছু সময় এমন গভীর থাকে যে একজন একটা ভাষা বলতে বলতে ওইটা তো অভ্যস্ত হয়ে যায়, ওটা পরবর্তীতে আর চেঞ্জ করা যায় না, ঠিক না?
আর আমি তো তুমি করে না দিয়ে খেয়াল হইতেছি, বুঝলাম না।
মা এই যে ভাত খাইয়া কিন্তু পান মুখে দিল, এই যে আবার এই যে ঘুমাইতে যাবো, আবার এই যে পানটা মুখে দিয়া পরে যাইতেছে ঘুমাইতে।
পান খাইমু, পান শেষ হবে, মুখে কুলকুলি করুন, তারপর অজু করুন, তারপর যাবো।
মানে যে যেটা খায় আর কি, যারা চা খাওয়া পছন্দ করে চা খাইবে, আর যারা পান খায়
তোমরা খাওয়া শেষ না হয়তো তোমরা খাও।
সুরা তো একটা খাইলো না।
খাবো।
এই যে রাত্রে বাজে কয়টা, আমার ছেলে এখন ওই যে খেলনা নিয়ে বইয়া রয়েছে।
আঙ্কেল একটু ধরে দেন, আমি একটু খাই।
ইদানিং করে একটা খাইতে মন চায়।
আমার পোলায় আবার একটা
কি হইলো খাও?
মনে হয় মরে যাব না।
কি কি
কে
ইদানিং করে লেহাটা খাইতে মন চায়।
তা মানুষ মরে গেলে কি একটা খাইতে মন চায়? আচ্ছা কি কি খাইতে মন চায় একটু শুনি তো, তোমার খাওন।
মামার সবসময় বোঝা বলবা মামাকে
পাতলা খিচুড়ি রাঁধতো না,
হ্যাঁ কেডা?
আলু দিয়া, তারপরে জানো আলু দিয়া, তারপর হলো মিষ্টি কুমড়া দিয়া, তারপর আরো সবজি দিয়া,
হ্যাঁ মিষ্টি কুমড়া, হ্যাঁ টমেটো টমেটো।
টমাটো দিয়া পাতলা একটা খিচুড়ি রাঁধতো, অনেক মজা লাগে। এই আজকাল লাগে জানি কি এই খিচুড়িটা অনেক চোখের সামনে বাঁচতেছে।
যাই হোক, মানে মা কোনটা বলতে চাইতেছে সেটা আমি আপনাকে বলি, আসলে বলে লাভ নাই।
আমি সেদিন রাঁধছিলাম,
মানে আমাদের এক চাচাতো ভাই, নাম হলো গা সুরুজ, ঠিক আছে? মানে উনি হলো এক সময় আমাদের বাড়িতে ছিল, তো ওই থাকতো, উনি আবার নিজের ইচ্ছার মতন একটা জিনিস রাঁধতো। ওইটা হলো কি রাঁধতো? পাতলা খিচুড়ি রাঁধতো। পাতলা খিচুড়ি, মানে ওই জিনিসটি মায়ে খাইতে মন চাইতেছে।
আর আবার খাইতে মন চায়, আড়ার চাপটি বানানো করে বইরা পাতলা করে
হ্যাঁ, এটা কি হুদা নাকি কোনো কিছু দিয়া?
এমনি কোনো কিছু দিয়া খাই, ভর্তা ভর্তি দিয়া।
ওইটা ভর্তা দিয়া না গরুর গোশ দেওয়া?
তাহলে তো মানে আমিও খাইতে পারবো।
মানুষ তো অনেকেই অনেক কিছু দেখায়।
গরুর গোস ও না, গরুর গোস খাওয়া লাগবে না,
গরু গোস দিলেই তো বেশি ভালো হয়।
কারণ আমরা যে ঝামেলা আছি।
গরুর গোস আমাকে বিরতি।
খাওয়ান কি আর বন্ধ হয়ে থাকবো? শুক্রবার আইলেই দেখা যাবে বিরতি নাকি।
এই যে দেন।
আজকে তো সোমবার, শুক্রবার আইলেই বোঝা যাবে। মাই কইতেছে মাই মরে যাবো খাইতে মন চাইছে, কিন্তু আমার যে এত প্রচুর মন চাইলো খাইতে, তা আমি যে খাইলাম।
এখন বাজে 12টার বেশি আন্টি, আর এখন মঙ্গলবার, আজকে মঙ্গল।
হ্যাঁ ঠিকই আছে, 1 ঘন্টা 10 মিনিট হয়ে গেছে গা মঙ্গলবারে।
তো যাই হোক, এখানে অনেকে অনেক কথা বলছে, তো যদি কারো কথা ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন, আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন।
তাহলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, আরো বেল আইকনটা বাজিয়ে দিবেন।
আর আজকে হলো গা আপনাদের মাঝে থেকে।
ভিডিওটা এই পর্যন্তই, বলতে আল্লাহ হাফেজ।